তুমি কি দালাল হওয়ার জন্য আসছো? শিক্ষিত মানুষ তুমি, বিবিএ MBA করে আসছো, তুমি শিক্ষিত মানুষ, তুমি হবে গরুর দালাল। ভাই, এই গ্রামের মাটি সোনার খনি। আমি সফল সেই দিন হয়েছি যেদিন আমি আমার বউ বাচ্চা ফ্যামিলিকে রাজি করায় আমি এখানে আসতে পারছি।
এখানে আসতে পারছেন।
This is my ফার্স্ট এবং ফাইনাল সাকসেস।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি এটা বাঘইল গ্রাম, বাঘইল গ্রাম, পাইকর ইউনিয়ন, ডাকঘর আরোলা, কাহালুতে। এখানে সুখের খামার নামে একটা খামারে আসছি। তো আমাদের বাংলাদেশে কৃষি সেক্টরে যে রিভলিউশন শুরু হয়েছে, যুবকেরা যে কৃষি কাজের দিকে এখন উদ্বুদ্ধ হচ্ছে, কৃষিকাজকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই জায়গাতে আমাদের জুবায়ের ভাই একটা অবদান রাখছে। জুবায়ের ভাই সুখের খামার, এখানে বিভিন্ন ধরনের এই মুহূর্তে সম্ভবত শুধু গরুর খামার আছে, অনেকগুলা গরু আছে। এই তিনি বিভিন্ন মানুষের থেকে ইনভেস্টমেন্ট নেয়, ইনভেস্টমেন্ট নেওয়ার পরে তিনি তার মেধা, তার পরিশ্রম, তার জনবল দিয়ে একটা ফার্ম করে তোলে। তারপর 6 মাসের একটা প্রজেক্ট চালায়, তারপর সেখান থেকে যে প্রফিটটা হয় সেই প্রফিটটা ইনভেস্টরদের মাঝে শেয়ার করে দেয়। তো আমরা এই ফার্মটা আজকে একটু দেখবো। ফার্মটা খুব সুন্দর এবং আমার কাছে মনে হয় এই ফার্ম, এরকম ফার্ম এখন গ্রামে গ্রামে তৈরি করা উচিত। এই জায়গাটাতে নাম্বারিং করা আছে, এগুলো গরুর ইনফরমেশন একটা রাখা হয়। তো আমরা এখন কথা বলবো সুখের খামার ফার্ম হাউস বা সুখের খামারের সহপ্রতিষ্ঠাতা জুবায়ের ভাইয়ের সাথে। তো জুবায়ের ভাই, আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটা, যে আমার নামটা খুবই ভালো লাগছে, সুখের খামার। সুখের খামার নামটা কেন?
খুব সহজ কথা, আমি একটা খামারের নাম দেবো খুঁজতেছিলাম। তো আমার যে সহপ্রতিষ্ঠাতা, আমার পার্টনার, উনি আমাকে, আমি নাম ভাবতেছিলাম অনেক কিছু, উনি বললেন যে ভাই আপনার ছেলের নাম, আমার ছেলের নাম হলো আইমান সুখ, আপনার ছেলের নামের নাম করেন যে সুখের খামার। তোমাদের নামটা ভালো লাগছে, খুবই সহজ এবং সিম্পল মনে রাখার জন্য। সাথে সাথে আমি ইউজ বললাম যে হ্যাঁ, নাম হবে সুখের খামার।
আচ্ছা, তার মানে আপনার ছেলের নাম সুখ, সেখান থেকে এবং সুখ কথাটা মানে সবাই খোঁজে, এটা একটু সিমিট।
হ্যাঁ, সুখ সবাই খোঁজে। আমি আসলে মানুষের ধারণা যে আমি একজন সুখী মানুষ, আমি নিজেও এটা স্বীকৃতি দিই যে আমি একজন সুখী মানুষ।
হ্যাঁ।
আমি সবসময় হাসি খুশি বা আনন্দে থাকতে পছন্দ করি। আল্লাহ আমাকে সেই দিকে রহমত দিয়েছে এবং এই কারণেই আমি চাইছি যে আমরা একটা সুখ বংশ বানাবো। তো এই জন্য আমার ছেলে, আমার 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 বড় ছেলের নাম আইমান সুখ, মেজো ছেলের নাম আজান সুখ, আমার মেয়ের নাম আমাইরা সুখ।
আচ্ছা, আচ্ছা। বাহ!
তো আমি বলছি যে আমি আর আমার বউকে বলি সে হলো সুখের ফ্যাক্টরি।
<laughs>
আমরা একটা সুখ বংশ, মানে সুখ বংশ লঞ্চ করতেছি।
ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, তবে আমার কাছে তো মনে হয় আপনি তো বরং সুখ ছেড়ে অসুখের মধ্যে আসছেন। আমরা যতদূর জানি যে আপনি ঢাকা শহরে ছিলেন, খুব সুন্দর একটা কর্পোরেট লাইফে ছিলেন। তো আপনার কাছে আসলে ওইটা সুখ মনে হয়নি, এখন সুখ মনে হচ্ছে আসলে আপনি এবং এই লাইফটাতে কনভার্ট করার কারণে, শহর থেকে গ্রামে আসার কারণে আপনি অনেক স্ট্রাগল করছেন আমরা জানি। তো এই ব্যাপারটা যদি একটু শেয়ার করতেন যে।
দেখেন, একটা জিনিস বলতে পারি, আপনি যদি সুখের কথা বললেন যে শহরের সুখ নাকি গ্রামের সুখ, এইটা একটা কঠিন প্রশ্ন। কারণ শহরে একটু সুখ সুবিধা বেশি, এটাকে আমরা বলবো মানে আরাম আয়েশের জন্য যেসব জিনিস দরকার সেই সবের অপরচুনিটি একটু বেশি, গ্রামে হয়তো তুলনামূলক কম। তবে শহরে যেসব চ্যালেঞ্জ আছে, আপনি হয়তো হাতের কাছে সব কিছু পাবেন, আপনি আরাম করার জন্য যা দরকার সব পাবেন, কিন্তু আপনি যে নিঃশ্বাসটা নিচ্ছেন এর মধ্যে অক্সিজেনের পরিমাণ 46%-এর মানে কম, এটা সরি সীসার পরিমাণ হচ্ছে 46%, তো অক্সিজেনের পরিমাণ সেখানে কমে যাচ্ছে। আমাদের ঢাকার শহরে মানুষের শ্বাসকষ্টে, বাচ্চাদের এখন শ্বাসকষ্টের রোগী বাড়তেছে, প্রেগনেন্সির সমস্যা হচ্ছে আমাদের এই ইয়া খাবার খেয়ে, এই যে হরমোন, অতিরিক্ত হরমোনযুক্ত খাবার, এই যে মুরগি খেয়ে।
হুম হুম হুম। পলিউটেড খাবার দাবার।
আবার ক্যান্সারের রোগী বাড়তেছে সারা দেশে।
হুম।
ক্যান্সারের রোগী কেন বাড়তেছে? সহজ কথা, যে আমরা যে সবজি খাই, সবজিতে বিষ থাকে, সেই বিষ যখন শরীরে যায় আমাদের ক্যান্সারের সেলগুলোকে তারা শক্তিশালী বানাতে পারে। তো আপনি সে ঢাকা শহরে যখন থাকেন তখন এই জিনিসগুলো আপনি কোথায় পান? তার মানে আপনি সকালে ঘুম থেকে মানে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনি খাবার খাচ্ছেন, সেটা হজম করার জন্য ওষুধ খাচ্ছেন, বিকেলে আবার হাঁটছেন চর্বি কমানোর জন্য। আর গ্রামে কি হচ্ছে?
এই ব্যাপারটা অটোমেটিক হচ্ছে, ব্যাপারটা অটোমেটিক করতে হচ্ছে আপনাকে।
গ্রামে ভাই আপনি যখন
হ্যাঁ,
অটোমেটিকলি উল্টা হয়ে যাচ্ছে। আমি গ্রামে, যে ঘড়িটা এখন নাই, আমি ঢাকা শহরে ৮,০০০ স্টেপ পার করার জন্য বিকেলে আমাকে আরও ৪০ মিনিট হাঁটতে হতো, এক্সট্রা করে সময় দিতে হতো।
এক্সট্রা করে সময় নিয়ে হাঁটতে হতো।
কিন্তু গ্রামে আমি দেখছি ২টা ২:৩০টার মধ্যেই আমার অন্তত পক্ষে ১০,০০০ স্টেপ হয়ে মানে পার হয়ে যায়।
হুম।
তো এই যে ঘটনাটা ঘটে, এইটা তো আসলে ন্যাচারালি ঘটছে। আমি
আপনাকে এই কনভার্ট করতে তো একটা স্ট্রাগল করতে হয়েছে, এটা তো মানে কি বলবো, স্রোতের বিপরীতে চলা। তো
হ্যাঁ, এটা আপনি খুবই সত্য সত্য এবং সুন্দর কথা বলেছেন। ব্যাপারটা এরকম যে আপনি যখন স্রোতের বিপরীত বলি বা মানুষ যেটা চিন্তা করে একটু, এই গ্রামেও দেখবেন যে একটু শিক্ষিত ও গ্রামে আর নাই। এবং আমি নিশ্চিত করে বলতে পারি গ্রামে যে কয়টা বাড়ি দেখবেন সব থেকে সুন্দর, ওই বাড়ি গত ৩ মাস ৬ মাসে খোলা হয়নি, তালাই খোলে নাই, কারণ ওথা মানুষ থাকে না, ওই বাড়িগুলো তালা।
মানুষই থাকে না।
এগুলো আমি এখন ভাড়া নিচ্ছি। আমাদের এই যে আমাদের যখন এটা শুরু করা হয় একটা মানুষ তখন মানুষ আসলে এইভাবে চিন্তা করে যে শিক্ষিত হয়েছি, আমাকে একটা বড় চাকরি করতে হবে, অথবা শহরে গিয়ে ব্যবসা করতে হবে। ভাই, এই গ্রামের মাটি সোনার খনি। আপনার শহরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এখানে আপনার প্রতিযোগী বেশি।
হুম, হুম।
এইখানে আপনি ফাঁকা মাঠে খেলবেন, এইখানে যারা প্রতিযোগী আছে এদেরকে আপনি ধরেন এটাকে একটু টেকনিক্যালি ম্যানেজ করলে এগুলো কোনো প্রতিযোগী আপনার প্রতিযোগী না।
হুম, হুম। বরং এই সবকিছু সহযোগিতা একটা পরিবেশ তৈরি হবে।
একটা হলো সহযোগী, আরেক না, এখানে প্রতিযোগী কার? এখানে চ্যালেঞ্জটা কোথায়? যে যারা ইয়াতে আছে, এটার নাম কি, এই যে আড়তদার, যেখানে আপনি বিক্রি করবেন, চ্যালেঞ্জটা আছে সেখানে।
হুম, হুম।
কিন্তু এইখানে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পারবেন আপনি যদি লেয়ারগুলো বাদ দিয়ে দেন। তো যখনই আপনি শুরু করবেন তখনই পরিবার এসে প্রথমে হানা দেবে যে এইটা কোনো কথা হইল, তোমার বাচ্চা স্কুলে পড়ে, মানুষ শহরে যায় পড়াশোনা করার জন্য, অথচ তোমার বাচ্চা একটা ভালো স্কুলে পড়ে, তুমি যাইবা।
হুম, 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 হুম। হুম, হুম।
এই যে তখন তাদেরকে বোঝাতে হয়। দেখেন লোকে আমাকে এখন বলে যে ভাই আপনি একদিন আমার প্রজেক্টগুলো দেখে, খামার দেখে, ফার্ম হাউস দেখে অনেক অনেক প্রজেক্ট করতেছে, লোকে বলে যে আপনি একদিন সফল হবেন। তো আমি তাদের বলি যে ভাই এর চেয়ে বড় সাকসেস আমার জীবনে আর আসবে না। এখন হয়তো ব্যবসা বড় হবে, কিন্তু এখন কি আর সাফল্য আসবে?
হুম, হুম।
আমার সাফল্যই ছিল যে আমি গ্রামে গিয়ে বসবাস করব, আমি গ্রামে, হ্যাঁ আমি গ্রামে বসবাস করব, আমি গ্রামে একটা ব্যবসা করবো যেখানে বসে আমি আয় করতে পারবো, আমি আমার পরিবারের সাথে থাকবো, আমার আপন মানুষদেরকে আমি দেখবো।
মানে এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারছেন।
তো এইটা যখন আমি ঘটাতে পারছি, this is my main success. তো এখন আর সাকসেস আর ফেইলিওর আমার কাছে বললে কিছু না কিছু কিছু হয় না। এখন খালি আমার চেষ্টা, ঠিক আমি চেষ্টা করে যাবো, এর চেয়ে বড় সাকসেস আমার জীবনে আর আসবে না। এখন হয়তো ব্যবসা বড় হবে, কিন্তু এখন কি আর সাফল্য আসবে?
হুম, হুম।
আমার সাফল্যই ছিল যে আমি গ্রামে গিয়ে বসবাস করব, আমি গ্রামে, হ্যাঁ আমি গ্রামে বসবাস করব, আমি গ্রামে একটা ব্যবসা করবো যেখানে বসে আমি আয় করতে পারবো, আমি আমার পরিবারের সাথে থাকবো, আমার আপন মানুষদেরকে আমি দেখবো।
মানে এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারছেন।
তো এইটা যখন আমি ঘটাতে পারছি, this is my main success. তো এখন আর সাকসেস আর ফেইলিওর আমার কাছে বললে কিছু না কিছু কিছু হয় না। এখন খালি আমার চেষ্টা, ঠিক আমি চেষ্টা করে যাবো।
একটা বিষয় যেটা জানতে চাচ্ছিলাম যে আপনারা যে স্ট্রাগলের ব্যাপারটা যদি বলতেন, কি কি প্রবলেম, সামাজিক পারিবারিক বিভিন্ন প্রবলেম যেগুলো, এরকম কি কি প্রবলেম ফেস করছেন? কারণ আমরা আসলে শহরে যারা থাকি, ইয়াং জেনারেশন যারা জানেন বাংলাদেশের বেকার সমস্যা একটা খুবই একটা মহামারীর মতো অবস্থা।
ওইটাই বলছিলাম।
তো দেখা যাচ্ছে যে ইয়াংরা যারা আছে তারা হয়তো এই সেক্টরে আসতে চাচ্ছে, কিন্তু তাদের সিনিয়র যারা গার্জেনরা সেটা হয়তো বা মেনে নিতে পারতেছে না। আর এই মেনে না নেওয়ার পিছনে কারণ যে ভিতরের বাস্তবতা তারা বুঝতেছে না। তো সেই জায়গা থেকে আপনি এরকম কি প্রবলেম ফেস করছেন, সেই যদি একটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, এখানে একটা জিনিস শুধু বলতে চাই, এই যে চ্যালেঞ্জটাই হলো মাইন্ডসেট। মানুষ এই যে মাইন্ডসেটটা রয়েছে যে সুখ সুবিধা ঢাকায় বা বড় শহরে বা বড় অপরচুনিটি বড় শহরে, গ্রামে কেমন কোনো অপরচুনিটি নাই। ভাই আমি তো বলতে পারি এখানে হাজার কোটি টাকার বিজনেস করারও অপরচুনিটি আছে। ভাই হাজার কোটি কেন, একটা ইউনিকর্ন কোম্পানি এখানে বসে বানানো সম্ভব। এখন গ্লোবালাইজেশনের যুগ, এখন টেকনোলজি আছে, এআই আছে, ইন্টারনেট আছে। তো ভাই ইন্টারনেট থাকলে পৃথিবীর যে কোনো জায়গায় বসে তো আপনি করতে পারেন। দেখেন এই মাইন্ডসেটটা আমাদের বাপ মায়ের নাই, তারা মনে করে না। এটা আসলে বাস্তবতা পরিস্থিতি যে আমাদের যে কৃষক তারা আসলে অনেক গরিব, এবং এটাকে মানুষ এইভাবেই কল্পনা করতেছে যে এটা একটা গরিবানা বিজনেস। এটার মোড়কটা, এর ব্র্যান্ডিংটা এরকম হয়েছে, কারণ কৃষকের কোনো ব্র্যান্ডিং হয় নাই।
করে ফেলছে।
মানুষ দেখেন আমি যে এই যে কালো হয়ে গেছি, মানুষ এগুলো নিতে পারে না, আমি কালো হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার জন্য বড় চ্যালেঞ্জ ছিল যে ধরেন এই গ্রামে সবাই গেছে ঢাকায়, আর আমি একমাত্র আসছি, মানে আসার সংখ্যাটা একেবারেই নগণ্য।
আমি
তো তারা প্রথমে ধরে নিল যে এই হয়তো অনেক লোন টোন করছে, বিপদে পড়ছে, ঢাকা শহরে চলতে পারতেছে না, তাই সে আসছে এখানে থাকতেছে। তারপর আসছে শ্বশুর বাড়ি। তো এইটা নিয়ে মানুষ বলতো যে ও আচ্ছা এইটা তো ওর শ্বশুর বাড়ি তো মিনা মিনা হলো আমার বউয়ের নাম, ও তো শ্বশুর বাড়ি মিলে দিলে থাকতে পারে না, তাই ওখান থেকে ওখানে সে যাওয়ার সুযোগ পায় না, এই জন্য ওরা বাপের বাড়ি এসে তাকে নিয়ে জামাই নিয়ে উঠছে।
আচ্ছা।
তো এই যে একটা ব্যাপার, আমার বউ অনেক কান্না করতো, গ্রামের মানুষ অনেক কথাই বলতো। তখন তো আমি অনেক ব্যবসা, অনেকগুলো ভুল হতো শুরুর দিকে ব্যবসা, লোকে আমাকে কত কথা যে বলতো, ভাই বলে শেষ নাই। আমরা যেটা বলতেছিলাম, তারপরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যখন আমি গরু কেনা শেখার জন্য আমি গরুর দালালি শুরু করি, কারণ আমাকে তো আসলে শিখতে হবে। এইটা আমার মনে পড়ে প্রত্যেকটা দিন আমার শাশুড়ি আমাকে বলতো, আমার বউ কাঁদছে পর্যন্ত, গ্রামে তুমি কার সাথে মেশো বাবা, তুমি কি দালাল হওয়ার জন্য আসছো, শিক্ষিত মানুষ তুমি, বিবিএ MBA করে আসছো, তুমি শিক্ষিত মানুষ, তুমি হবে গরুর দালাল। তো ভাই গরুর দালাল it's a business. তো গরুর দালালই তো আসলে, দালালের ব্র্যান্ডিং ভালো হয় নাই।
হুম হুম।
দালাল আমরা গ্রামে সেসব মানুষকে দেখি যারা একটু ওদেরকে একটু মানুষ খারাপ চোখেই দেখে, একটু চতুর, একটু চালাকি করার চেষ্টা করে, এমন মানুষগুলোই গরুর দালাল হয়।
চতুর, একটু চতুর, হ্যাঁ
তো এই ব্র্যান্ডিংটা তো চেঞ্জ করবে কারা? আমাদের তো শিক্ষিত মানুষ যদি এরকম 2000 দালাল সারা দেশে থাকে, কোটা ভালো দালালও আছে, চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে।
যদিও আমি জানি যে আমি কেন গেছিলাম, আমি গেছি শেখার জন্য। তো এটা যখন আমি শিখে ফেললাম, আমার পার্টনারই আমাকে বুদ্ধি দেয় যে ভাই আপনি তাহলে গরু কেনা বেচা শেখেন। আমার পার্টনার তাজিদ হাবিবের কথা যেটা বলতেছি একদম শেষ করতে পারলাম না, তো উনি আমাকে বললেন যে ভাই গরু বেচা কেনা আগে শেখেন। তখন আমি এটা শেখা শুরু করলাম এবং দেখলাম যে হ্যাঁ এইটা আসলে বিজনেসে একটা আলাদা আলাদা গোমর ফাঁস করে দেওয়া যেটা বলে, কারণ গরু আসলে কেনা এবং বেচা লাভ তো এখানে। কারণ আপনি যতই বড় করেন কিন্তু আপনি বেচতে না পারেন এবং প্রপার দামে কিনতে না পারেন, একটা গরুর দাম যদি হয় ৫,১০০ টাকা, তাহলে আপনাকে তো জানতে হবে যে এটা ৫,১০০ টাকা দাম হবে। বেশি দিয়ে কিনলে আপনাকে জানতে হবে যে কয় টাকা বেশি দিয়ে কিনছি। তো এইটা যখন ঘটে তখনই আসলে আপনি প্রপার ব্যবসা করতে পারেন। আমি 4-5 মাস করার পরে আমি জিনিসটা আয়ত্ত আসলো, তখন আমি আস্তে করে বেরিয়ে চলে আসছি যে আমার জ্ঞান নেওয়া দরকার ছিল, আমার জ্ঞান হয়েছে, এবার আমি এটা আমার কাজে জ্ঞানটা খরচ করব। তখন আমি তাই শুরু করছি। এইটা আসলে কেন করছি যে ভাই একটা সম্পর্ক তৈরি করতে চাই, আমি চাই একটা কমিউনিটি তৈরি করতে, যে কমিউনিটির মানুষ বিনিয়োগ করবে, তাদের টাকায় উৎপাদন হবে, তারাই এখান থেকে প্রোডাক্ট কিনবে, ভালো খাবার খাবে, তারা ভালো থাকবে, আবার বছর শেষে তারা প্রফিটও নিয়ে যাবে, সবারই লাভ হবে।
হুম। আবার এখানে অনেক কর্মসংস্থান হচ্ছে, অনেক অনেক মানুষের।
অবশ্যই কর্মসংস্থান হবে, কারণ এই ফার্ম হাউসটা আমরা একটা ভীষণ নিয়ে করতেছি। এটা 30 বিঘা জায়গার মধ্যে তিনটা বিষয় নিয়ে আমরা করতেছি। একটা হলো খামার অংশ, একটা কৃষিভিত্তিক ট্যুরিজম এবং একটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে করতেছি। খামারের অংশে থাকবে হলো গরুর খামার, ছাগলের খামার, ভেড়ার খামার, দুম্বার খামার, হাঁস এবং মুরগি, মাছের খামার, সবজি চাষ হবে, ফুল এবং ফলের গাছ থাকবে। এটা হলো খামার অংশ, এখানে হবে আমাদের মেইন আর্নিং সোর্স। আমাদের দ্বিতীয় প্রজেক্ট থাকবে এই কৃষিভিত্তিক ট্যুরিজম। এর মধ্যে আমরা এগ্রো কটেজ মানে ইকো কটেজ, তারপরে সুইমিং পুল, গেমিং জোন, খোলা মাঠ, কনফারেন্স হল, রেস্টুরেন্ট, এইসব আমরা করবো যেন মানুষ এখানে এসে বিনিয়োগ, প্রথমে বিনিয়োগ করে অগ্রাধিকার পাবে, তারা এসে থাকবে।
আচ্ছা, বিনিয়োগের যে ব্যাপারটা আসলো যেহেতু, তো আসলে আমরা জানি যে সুদের যে ব্যাপারটা এটা ইসলামে হারাম। তো আমাদের সমাজে সুদ একদম ছড়ায় গেছে। সেই জায়গা থেকে আপনি বলতেছেন হালাল বিনিয়োগ। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো মানুষ আসলে এটা কিছুদিন আগে আমি এমনটা দেখছি যে বলতো যে সবাই ইন্টারেস্ট খায়, আমিও খাই, সমস্যা কোথায়? এর বিকল্প আর কি হতে পারে? এই যে বিকল্প যে ব্যাপারটা, বিকল্প কিন্তু কিছুদিন আগে ছিল না। কে বিকল্প তৈরি করবে? বিকল্পটা তৈরি তো করতে হবে। তো আমার কাছে মনে হয় আপনি আমাদের সামনে একজন আইডল, যারা এরকম বিকল্প তৈরি করছেন এবং এরকম বিকল্প আরো অসংখ্য তৈরি হোক এবং একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠুক। তো আপনার এই হালাল বিনিয়োগের ব্যাপারে যদি কিছু বলতেন বা কি সিস্টেমে সবাই বিনিয়োগ করতে পারে বা
বাহ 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 বাহ, আপনি খুব সুন্দর প্রশংসা করলেন, আমার ভালো লাগলো। হ্যাঁ, এটা একটা বিকল্প যেটা আমি কিন্তু ব্যাংক সুদের পক্ষে না, এনজিও সুদের পক্ষে, আমি সুদের মধ্যে যেতে চাইনি। কারণ ব্যাংক বলতো ভাই লোন নেন, আমি নেবো না, কারণ সুদে যাবো না, সুদ হারাম মানে হারাম। আমরা যেটা করি, গরু কিনি, গরু কত টাকা খরচ হইলো, বিক্রি করে যা লাভ হইলো সেখান থেকে 50% যারা বিনিয়োগ করছে তাদেরকে দিই, আর বাকি 50% সুখের খামার তার লাভ হিসেবে রাখে। এটা হলো গরু বর্গা প্রজেক্টে। আর আমাদের ফার্ম হাউস প্রজেক্টে যারা বিনিয়োগ করবে তারা বছর শেষে তার লাভ হবে, ফুল লাভই সবার মধ্যে শেয়ার করা হবে। তার মানে এখানে সুদের কোনো ব্যাপার নাই। তবে রিস্কটা আছে হলো যে আপনার লসও হতে পারে। তবে লস ঠেকানোর জন্য আমরা অনেকগুলো স্টেপ নিচ্ছি যেন লসটা আমাদের না হয়, সেগুলো আমরা একদিন আলোচনা করব।
হালাল করতে গেলে তো রিস্ক থাকে।
তবে এখনও পর্যন্ত আমরা মানে প্রফিট শেয়ার করতে পারতেছি এবং এটা আমরা বলতে পারি 100% সুদমুক্ত।
লাস্ট আরেকটা কোশ্চেন করি, যেহেতু আমি নিজে হচ্ছে শিক্ষক বলতে পারেন, তো সেই জায়গা থেকে আমি আমার স্টুডেন্ট লাইফে যে প্রবলেমটা দেখছি, যেমন ধরেন আমি যদি একটা ক্লাসে জিজ্ঞেস করি যে তোমরা বড় হয়ে কি হবা, সবাই বলে মানে ম্যাক্সিমাম বলে ডাক্তার নয়তো ইঞ্জিনিয়ার বা কেউ হয়তো শিক্ষক বললো, এর বাইরে কেউ কিছু বলে না। কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে যে ওই ক্লাসে থেকেই পরবর্তীতে কেউ ড্রাইভার হচ্ছে, কেউ কৃষক হচ্ছে, কেউ দোকানি হচ্ছে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় ড্রাইভার হওয়ার জন্য সেরকমভাবে কোনো সিস্টেম নাই। কৃষক হওয়ার জন্য আলাদা করে হয়তোবা কিছু কিছু তাত্ত্বিক কিছু ব্যাপার আছে, কিন্তু সেরকম ছোটবেলা থেকে একটা প্রিপারেশনের যে ব্যাপার এটা নাই। এখন আমরা যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছি প্র্যাকটিক্যালি শেখার জন্য আমরা কি করতে পারি, আপনি এটা বিষয়ে কি বলবেন?
দেখেন, একটা ব্যাপার আমার এখানে মনে পড়লো, আপনি যদি আজ থেকে 10-12 বছর আগেও দেখতেন যে পত্রিকায় টিভিতে তার ইন্টারভিউ প্রকাশ হতো যে একটা বড় সরকারি চাকরি পাইছে বা একটা বড় প্রতিষ্ঠানে সিইও হয়েছে, এমন মানুষের ইন্টারভিউ ছাপা হতো। কিন্তু গত 10 বছরে একটা পরিবর্তন আছে। এখন স্টার্ট আপ কোম্পানি ফাউন্ডারের ইন্টারভিউ প্রকাশ করা হয়, তারা কোনো সাকসেস হলে সেটা বলা হয়। ডক্টর ইউনূস সরকার আসার পরে এখন তো মানে ব্যবসা করবে এমন তরুণের সংখ্যা দিন দিন বাড়তেছে এবং তাদেরই এখন প্রমোট করা হচ্ছে। আমি বলতে পারি আগামী 15 বছর পরে দেখবেন যে কৃষককে প্রমোট করতেছে, যারা কৃষি উদ্যোক্তা তাদেরকে বেশি মানুষ প্রমোট করতেছে। এইটা আমি আমার ইয়েতে দেখছি। এটা যখন শুরু হবে এরকম বাংলাদেশে 1000 2000 কৃষকের ইন্টারভিউ যখন এই ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, টিভিতে যাবে, তখন মানুষের মাথার মধ্যে এটা আসবে যে এইটাও একটা ব্যবসা এবং এইটাও আসলে করা যায়, এইটাও প্রফিটেবল করা যায়।
এবং এটাকেও শিক্ষার ভিতরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এবং এইটা শিক্ষার ভিতরে সরকার আনতে পারবে না, এগুলো তাদের জন্য অনেক ইয়ে। ভাই, যেই মানুষটা ব্যবসা করতে চায় তাকে সবসময় একটু সময়ের থেকে একটু অ্যাডভান্স চিন্তা করতে হবে। ভাই, এটা নিজের উদ্যোগ নিতে হবে। কে আপনাকে পড়াবে কে পড়াবে না ডাজন্ট ম্যাটার। ভাই, সারা দুনিয়া ধরে কোর্সের অভাব নাই, অনলাইন কোর্স আছে, অফলাইন কোর্স আছে, টাকাও খুব বেশি লাগবে না। আপনি যদি 5000 টাকা বা এক বছর 10,000 টাকা খরচ করেন, আপনি 10টা কোর্স করতে পারবেন। ফ্রি কোর্স আছে আমাদের সুখের খামারের এই যে কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি, চাইলে আপনারা জয়েন করতে পারবেন। আপনারা আমাদের সুখের খামারের ফেসবুক পেজে সুখের খামার SUKHER KHAMAR, সুখের খামার ফেসবুক পেজে একটা নক দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন 01914 01911046383 মেসেজ করবেন, আমরা আপনাকে ট্রেনিং অংশগ্রহণ করাবো। এছাড়াও অনেক ট্রেনিং আছে অনলাইন অফলাইনে আপনারা করতে পারবেন, সারা পৃথিবীতেই আছে, শুধু বাংলাদেশে না। এটার জন্য খুব বেশি খরচ করতে পারেন। যদি এক বছর এই কয়েকটা ট্রেনিং করেন, সরকারি কিছু বই আছে, বেসরকারি কিছু বই আছে, পড়েন, ভাই আপনার কনফিডেন্ট এখান থেকে এখানে আসবে। তবে আমি যেটা মনে করি, এই কৃষি পালনটাই শেখা যথেষ্ট নয়, এইটাকে একটা ব্যবসা হিসাবে যদি কল্পনা করতে পারেন, তার মানে আপনি যদি এক বছর কৃষি রিলেটেড শেখেন, আরও এক বছর আপনি বিজনেস রিলেটেড মানে আরও 5টা ট্রেনিং করবেন, আর 10টা বই পড়বেন, তাহলে আপনি একটা ফুল প্যাকেজ হইলেন। আপনার কনফিডেন্স তখন এখান থেকে ফুল দমে চললো। মানুষ এটাকে কৃষিকাজকে একটা ব্যবসা হিসেবে কল্পনা করতে পারে না, এই জন্যই আমাদের এই ব্যবসাটাকে এই ব্র্যান্ডিংটা হচ্ছে না। যখন এটা ব্যবসা হিসেবে কল্পনা করবে তখনই এটা ইয়ে আসবে। তো আপনাকে একটু বিজনেস, একটু এগ্রিকালচার দুটো যখন শিখে যাবেন, আপনি আশা করি যে একজন বড় কৃষি উদ্যোক্তা হতে পারবেন। তবে
তো যাই হোক, জুবায়ের ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং জুবায়ের ভাই আমাদের একটা অসাধারণ একটা তথ্য শেয়ার করলো যে সুখের খামারের যে প্রশিক্ষণ কোর্স, এটা একদম ফ্রি, আপনারা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। এবং আমি বলতে পারি যে জুবায়ের ভাই আমাদের স্মার্ট একজন কৃষক। এরকম স্মার্ট কৃষক আমাদের বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে থাকা দরকার, প্রতিটা গ্রামে গ্রামে থাকা দরকার। জুবায়ের ভাইয়ের মতো মানুষের দ্বারাই গ্রামের অর্থনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা সম্ভব। তো সব মিলে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর আমরা এখন আছি সুখের খামারের ফার্ম হাউসে। ফার্ম হাউসটা খুব সুন্দর, সরি গেস্ট হাউসে আছি আমরা, সুখের খামারের গেস্ট হাউসে আছি।
না, এটা হলো সুখের খামারের গেস্ট হাউস।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানকার পরিবেশটা খুবই সুন্দর।
Thank you, আসসালামু আলাইকুম।
তো এই ছিল সুখের খামারের সবকিছু। তো সুখের খামার দেখে আমি সত্যিই একটা অনুপ্রেরণা পেলাম। এবং বাংলাদেশে যে বেকার সমস্যা, এই সমস্যাটার একটা সমাধান মনে হয় কৃষি সেক্টর হতে পারে। আমরা যদি সবাই চাকরির পিছনে না ছুটে সবাই যদি কৃষি সেক্টরটার প্রতি একটু সময় দেই বা কৃষি সেক্টরের প্রতি একটু বিনিয়োগ করি নিজেদেরকে, তো এটা একটা বেস্ট অপশন হতে পারে। এবং আমাদের কৃষি, বাংলাদেশের কৃষি এখনও অনেক পিছিয়ে আছে। এই কৃষি সেক্টরে আরও অনেক কাজ করার সুযোগ আছে এবং আমাদের ইয়াংদেরকে, যুবকদেরকে এই কৃষি সেক্টরে আসতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত এরকম আরও বিভিন্ন ধরনের শিক্ষামূলক এবং যেগুলো আমাদের জন্য প্রয়োজন এরকম কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সহযোগিতা করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।